আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদেরকে দেখাবো কিভাবে অটো মিশুক রিক্সার মধ্যে আপনারা ডাইস প্লেটে বেয়ারিং লাগিয়ে তারপরে কিভাবে ব্রেক বানাবেন। তো এখানে কিন্তু বেয়ারিং লাগবে আপনাদের 6002 বেয়ারিং লাগবে। তো চকলেটটার মধ্যে ওয়েল্ডিং করে মাল ধরে নিতে হবে, ধরিয়ে তারপরে গ্যানিং দিয়ে ঘষা সমান করে তারপরে বেয়ারিংটা ঢুকাইতে হবে যাতে চকলেটে ঢুকে। তো একটা ছুরি বানাইতে হবে, পাইপ কাইটা বানায়া তারপরে আপনার ডাইস প্লেটে লাগানোর জন্য আর কি বানাইতে হবে, বেয়ারিং ঢুকবে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি, তো আপনারা এভাবেই কিন্তু বানাবেন। সমান করে বসাইতে হবে ডাইস প্লেটে। তো দেখুন প্রথমে টাকিং দিয়ে সোজা করে লইতে হইব, সোজা করে তারপরে জ্বালতে হবে। তো আমি আগে দেখে নিচ্ছি সোজা হয়েছে কিনা, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমি ভালো করে জ্বালবো। এখন দেখুন বসটা কিন্তু বসাইছি, এখন বাড়ি দিয়া সমান করে লইতেছি, সমান করে এখন বসাইমু। এখন জ্বালা দিচ্ছি, জ্বালা দিয়ে একেবারে মানে যে পাইপ কেটে আমরা বুশটা বানাইছি ওই বুশটা লাগাই লাইতেছি, ওয়েল্ডিং দিতেছি। দেখুন আপনারা, তো বেয়ারিং কিন্তু 6002 লাগবে, তা না হলে কিন্তু হবে না, অন্য সব বেয়ারিং বড় হয়ে যায়, এই জন্য 6002। তো এখন জ্বালা দেওয়া শেষ, আমার চকলেটটা লাগিয়ে নিলাম। এখন দেখতে হইবে যে ফ্রি আছে কিনা, যদি জাম থাকে তাহলে কিন্তু হবে না, জাম থাকলে আপনাদের বুশটা ফ্রি করে নিতে হইব। এই ব্রেকটা বানানোর কারণ হলো যে আপনারা মনে করেন যে এটা আছে চক বুশ লাগাইলে যে বুশগুলি আছে ওই বুশগুলি লাগাইলে আপনারা অনেক সময় ডেরাম ক্ষয় হয়ে যায়। এই ব্রেকটা বানানোর মূলত কারণ হলো যে ডেরামটা যাতে না ক্ষয় হয়। বুশটা গেলে গা অনেক সময় ডেরামের সাথে ঘষা লাগে, এই কারণে এই ব্রেকটা বানানো। বেয়ারিং লাগাইলে আপনাদের নিরাপত্তা, ডেরাম ক্ষয় হবে না, কোনো সমস্যা হবে না। তো এইভাবে জ্বালা দিয়ে সুন্দর করে কাজ করতে হবে। দেখুন একেবারে ক্লিয়ার হয়ে গেছে আমার কাজটা। তো আপনারাও কিন্তু এইভাবেই লাগাবেন। দেখুন 6002 বেয়ারিং আর পাইপ কাইটা জ্বালা দিয়া প্লেটের সাথে এখন বেয়ারিংটা বসানো হয়েছে।
এখন গাড়িতে ফিটিং করলাম। এখন আমরা পিক আপ দিয়ে দেখব যে ব্রেক ঠিক আছে কিনা। তো দেখুন, আমাদের ব্রেক কিন্তু একবারে হাইড্রোলিক ব্রেক হয়েছে। তো আপনারাও এভাবেই ব্রেক বানাবেন, ড্রামের কোনো ক্ষতি হবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। তো এই ভিডিওটা আমি আরও সুন্দর করে দিব আপনাদেরকে ক্লিয়ারভাবে। আপনারা কিন্তু এভাবেই ব্রেক বানাবেন। তো আবার পরবর্তীতে আবার আরেকটা ভিডিও দিব ক্লিয়ারভাবে।